আসসালামু আলাইকুম। পৃথিবীতে মোট আটশো কোটি মানুষ, দুইশো কোটি মুসলমান, জাতিসংঘের ওআইসি, আরব বিশ্ব কেউ হায়নাদের হাত থেকে একটি জনপদকে রক্ষা করতে পারল না। বরং সবাই রোমের কলোসিয়ামের গ্যালারিতে বসে গ্ল্যাডিয়েটরদের মৃত্যু দেখার মতো যেন উপভোগ করছে এই বর্বরতা। এই বিশ্ব কতটা সত্য, সভ্য আর কতটা মানবিক, তাহলে পরিমাপের সবচেয়ে উপযুক্ত মিটার হলো ফিলিস্তিনিরা। এই নির্মমতার দায় কার? আমাদের সবার। এই নির্মমতার দায় কার? এই আরব বিশ্বের। ইতিহাসের ইতিহাসের কাঠগড়ায় আমাদের সবাইকে দাঁড়াইতে হবে। এই জন্যই মহান রবের কাছে একটা জিনিসই চাওয়া, একটাই একটাই কামনা, যেন মৃত্যুর আগে এই জুলুমের শেষ আমরা দেখে যাইতে পারি। ফিলিস্তিনিদের ওপরে যে বর্বরতা হামলা চালাচ্ছে, আরব বিশ্ব চুপচাপ বসে আছে। পাকিস্তান এত ক্ষেপণাস্ত্র তৈরি করে, পাকিস্তানের মতো মানুষ, মুসলিম রাষ্ট্র পাকিস্তানও চুপচাপ বসে আছে কেন ভাই? আমাদের কথা বাদই দিলাম ভাই, আমরা হলাম থার্ড পারসন। এখন বিশ্বে এত বড় বড় দেশ, যেখানে আরব আমিরাত, তারপর হচ্ছে সৌদি আরব, কাতার, মিশর, ওমান, তারপর হচ্ছে লিবিয়া, এরা তো সবই মুসলিম কান্ট্রি, ওদের আশেপাশের দেশভুক্ত। সেই সব দেশগুলো কী করতেছে ভাই? ভাই সবাই এগিয়ে আসুন ভাই, ফিলিস্তিনিদের পক্ষে সবাই এগিয়ে আসুন। ইসরায়েল যা করতেছে কাজটা ঠিক করতেছে না। ইসরায়েলের বিচার ওই যে আবাবিল পাখির মতো, ইসরায়েলের বিচার আবাবিল পাখি দ্বারাই দেখা যাচ্ছে এক সময় হয়ে যাবে ভাই। তাই সবাই সবার জায়গা থেকে মনে করেন যে আমরা তো আমাদের এই যে ফেসবুকে স্ট্যাটাস দেওয়া ছাড়া আর এই ফেসবুকে এসে বকর বকর করা ছাড়া কোনো লাভ, কোনো আর কোনো উপকার আসবো না। আমরা আমরা একটা নির্মম জাতি, আমরা একটা অভাগা জাতি। আমরা কোনো দেশের উপকার মানে কোনো দেশের উপকার হোক মানে আমরা এটা চাই না। তবু ভাই বাচ্চাগুলো যখন বাচ্চাদের ফিলিস্তিনের গাজায় যারা বাচ্চাদের মাথা ছাড়া বাবা হচ্ছে বাচ্চা ধরে রাখছে ভাই, বোমের কারণে বোম এমনভাবে বোম বোমাগুলো মারছে, বিল্ডিংগুলো উড়ে উড়ে যাচ্ছে, মানুষ ওপরে উঠে যাচ্ছে ভাই। এসব দায় কার ভাই? এসব দায় হচ্ছে আমাদের মতো মুসলিমরা এখনও চুপচাপ ঘরে বসে রয়েছি ভাই। হয়তোবা ফিলিস্তিনে যাইতে পারবো না আমরা, আমাদের অত টাকা পয়সাও নেই কিংবা আমাদের যুদ্ধের জন্য তো, কিন্তু যদি একবার যাইতে পারতাম ভাই, এইখানে যদি মরণ হইতো তাও শহীদের খাতায় আমাদের মরণটা হয়ে যায়, আমাদের নামটা লেখা লেখা রাখতো, বিনা হিসেবে আমরা জান্নাতে চলে যাইতাম ভাই। কিছু বলার নেই, আমাদের শুধু দেখা ছাড়া। এখন আমরা আমরা আমাদের দেশে থেকে একটা কাজই করতে পারি, আল্লাহর কাছে শুধু একটাই বিচার দিতে পারি, আল্লাহ তুমি ওদেরকে সেই আবাবিল পাখির মতো, এমন আবাবিল পাখি যেরকম যে ছোট ছোট ঢিলা পাথর মেরে তাদের ইয়েতে ধ্বংস করে দিছিল, ওদেরকেও আজরাইল ইসরায়েলের ওইভাবে তুমি ধ্বংস করে দাও আল্লাহ। এইটা ছাড়া আর কোনো কিছু আমরা আমাদের আর কোনো ইয়ে নাই।
কিভাবে ভাই লোকজন মানে নির্মমভাবে, বিশেষ করে শিশুগুলা, নারীগুলা, কিভাবে যে অত্যাচার হচ্ছে ইসরায়েলের হাতে। আমেরিকা চুপচাপ বসে আছে, পাশের দেশ আমেরিকা, ইউরোপ, আমেরিকা, এরা সবাই বসে আছে। ইহুদি রাষ্ট্রগুলো, ইহুদি তো ইহুদি, ইসরায়েলি সবই তো ইহুদি, ইহুদিরা ইহুদিদের পক্ষে যাবে, কিছু করার নেই ভাই। সবাই সবার জায়গা থেকে আল্লাহর কাছে দোয়া করেন যাতে ইসরায়েল খুব তাড়াতাড়ি ধ্বংস হয়ে যায় আর ফিলিস্তিন মুক্ত মুক্তি পাক এই বর্বরতা থেকে। ধন্যবাদ সবাইকে।